Canada Info by B D Bhai চ্যানেলের আরেকটা পর্বে আপনাদের স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যদি কানাডাকে আমরা আমাদের কি বলে ডেস্টিনেশন হিসেবে চিন্তা করি, তাহলে আমরা দেশে থাকতে অনেকেই কনফিউশন পড়ে। ইভেন আমিও মানে যখন মুভ করব চিন্তা করতেছিলাম, তখন একটা জিনিস নিয়ে কনফিউশনে পড়ছিলাম যে আমি কি সরাসরি ইমিগ্রেশনের জন্য চেষ্টা করব নাকি হচ্ছে গিয়া স্টাডি পারমিটের জন্য চেষ্টা করব। যেহেতু কানাডাতে মানুষ লং টার্ম প্ল্যানের জন্য আসে, সুতরাং আলটিমেটলি আপনার ধরেন আমি একজন স্টুডেন্টের আমি ধরে নিলাম আলটিমেট গোলটা হচ্ছে গিয়ে পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়া, তো সেইটা যদি মূল লক্ষ্য হয় তাহলে কি বাংলাদেশ থেকে স্টাডি পারমিট হিসেবে আসাটা ঠিক নাকি সরাসরি পিআর হিসেবে আসাটা ঠিক, সেইটা একটু আলোচনা করতে চাই। চলুন মূল ভিডিও শুরু করি। আচ্ছা, কানাডাতে আপনি স্টাডি পারমিটের জন্য আসবেন না সরাসরি ইমিগ্রেশন পাথওয়ের মাধ্যমে পিআর হয়ে আসবেন, তো সেইটা আসলে ডিপেন্ড করতেছে আপনার বয়স, আপনার সময় এবং আপনার ধৈর্যের উপরে। এইটা কেন বললাম, কারণ হচ্ছে যে এখানে বয়স অনেক বড় একটা ফ্যাক্টর। কারণ হচ্ছে গিয়ে ইমিগ্রেশন, কানাডার ইমিগ্রেশনটা আপনারা অনেকেই জানেন, এটা একটা পয়েন্ট বেস ইমিগ্রেশন প্রোগ্রাম। আমি রেগুলার প্রোগ্রামের কথা বলতেছি। তো এইখানে মানে পয়েন্টটা আসলে আপনি গেইন করেন কয়েকটা ফ্যাক্টরের মাধ্যমে, এর মধ্যে বয়স একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আপনি যত এইজ হইতে থাকবেন, তিরিশ বা বত্রিশের পর থেকে আপনার পয়েন্ট গ্র্যাজুয়ালি কমে আসবে। এখন আপনি যদি পঁয়ত্রিশ বা চল্লিশ বছরে থাকেন, তখন আপনার জন্য সরাসরি ইমিগ্রেশনে আপনি যদি ট্রাই করেন, সেই ক্ষেত্রে আপনি ওই যে আপনার বয়সের পয়েন্ট একটু কমে যাবে। এখন কানাডাতে আপনি যদি পড়তে আসেন, আপনি দুইটা বেনিফিট পাবেন। সেটা হচ্ছে যে ফাইনালি আপনি আপনাকে যাইতে হবে সবার সাথে হচ্ছে গিয়ে ওই পয়েন্ট বেস ক্যালকুলেশনে। এখানে দুইটা বেনিফিট যেটা পাবেন সেটা হচ্ছে কানাডাতে যদি আপনি পড়াশোনা করেন, সেই পড়াশোনার জন্য, ক্যানাডিয়ান পড়াশোনার জন্য আপনি অতিরিক্ত কিছু পয়েন্ট পাবেন। কানাডাতে যদি আপনি বাইচান্স চাকরি করেন পড়াশোনার পরে, সেই ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্সের জন্য আপনি বাড়তি কিছু পয়েন্ট পাবেন। আরেকটা বার যেটা পয়েন্ট পাবেন, যেটা হচ্ছে আপনি যেহেতু পড়তে কানাডার ইনসাইডে চলে আসছেন তো এবং আপনার কানাডার এক্সপেরিয়েন্সও আছে, পড়াশোনা আছে, তখন আপনার কি বলে ক্যালকুলেশনটা হবে হচ্ছে গিয়ে ক্যানাডিয়ান যারা এক্সপেরিয়েন্স ক্লাস আছে, এটা ক্যানাডিয়ান এক্সপেরিয়েন্স ক্লাসই বলে, অর্থাৎ ইনসাইড কানাডাতে যারা আছে তাদের সাথে।
তো এইটা একটা ফ্যাসিলিটি। হ্যাঁ, এটা ফ্যাসিলিটি। তার মানে বাংলাদেশ থেকে যারা আছে তারা কি ইমিগ্রেশন হয়ে আসতেছে না? অবশ্যই তাদের সুযোগ আছে। আপনি যদি ইংরেজিতে খুবই ভালো হন, আপনার যদি ধরেন আপনি প্রত্যেকটা ব্যান্ডে এইট, এইট পয়েন্ট ফাইভ এই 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 লেভেলের আপনার প্রফিসিয়েন্সি থাকে, আপনি আইএলটিএসে যদি খুব ভালো স্কোর করতে পারেন আপনি খুবই ভালো স্কোর করবেন। এবং হচ্ছে গিয়ে আপনি যদি আমি আইএলটিএসে কয়েকটা ব্যান্ডে যদি খুব ভালো স্কোর থাকে তা ওরা কিছু এডিশনাল পয়েন্ট আপনাকে দেয়, মানে হচ্ছে গিয়ে অতিরিক্ত বোনাস পয়েন্ট আর কি। তারপরে আপনার যদি ফ্রেঞ্চ জানা থাকে, ফ্রেঞ্চ যদি জানা থাকে এবং ফ্রেঞ্চের যদি আপনার সার্টিফিকেশন থাকে, তখন আপনি আলাদা কোনো পয়েন্ট যোগ করতে পারেন, সেটা সেটার জন্য আলাদা পয়েন্ট যোগ করতে পারেন। এখন আপনার যদি কানাডাতে কোনো আত্মীয় স্বজন থাকে, তা আত্মীয় স্বজন বলতে একেবারে কাছের আত্মীয় স্বজন, মানে এটা দুই এক সাসকাচুয়ানে আছে, অ্যালবার্টাতে, অ্যালবার্টার প্রভিন্সিয়াল নমিনিতে এখন সেটা যোগ করছে যে আপনার যদি রিলেটিভ থাকে তখন আপনি অতিরিক্ত কিছু পয়েন্ট পাবেন। সেই পয়েন্ট এখন এই এই আপনি যদি ধরেন একটা মানুষ ইংরেজিতে ভালো, সে ফ্রেঞ্চ জানে, তার আত্মীয় আছে, বা এই সবগুলা বিবেচনা করে আপনি যদি দেখেন যে এখনকার যে এক্সপ্রেস এন্ট্রির কাট অফ স্কোর, সেই কাট অফ স্কোর আপনি মিট করেন বা কাট অফ স্কোরের আশপাশ দিয়েও যান, সেইটা তাহলে আমার কাছে মনে হয়, এবং আপনার বয়স যদি কম থাকে, আপনার হাতে যদি সময় থাকে যে না আমি পাঁচ বছরের মধ্যে মুভ করলেও হইল, সেক্ষেত্রে এক্সপ্রেস এন্ট্রি আপনার জন্য বেস্ট অপশন হতে পারে। আরেকটা বিষয় হচ্ছে যে আপনি এখানে স্টুডেন্ট হিসেবে আসতে পারেন। স্টুডেন্ট হিসেবে আপনি এক্সপ্রেস এন্ট্রির থেকে কম সময়ে চলে আসতে পারবেন, অফার লেটার পেয়ে যাবেন, আপনি হয়তো তাড়াতাড়ি চলে আসতে পারবেন। কিন্তু এইখানে বড় একটা ধাক্কার মাঝখান থেকে যাইতে হবে আপনাকে, ফাইন্যান্সিয়াল কস্ট, এই পড়াশোনার প্রচণ্ড চাপ, তারপরে হচ্ছে গিয়ে এইগুলা শেষ করে আবার চাকরির পিছনে দৌড়াও, এইগুলা শেষ করে তারপরে আপনাকে ইমিগ্রেশনের দৌড়ে নামতে হবে। তো এইটা আপনার যদি সেই কি বলে ক্যাপাবল পয়েন্ট থাকে, তাহলে আসলে স্টুডেন্ট ভিসা এবং আপনার আলটিমেট গোলটা যদি হয় পিআর পাওয়া, সেই ক্ষেত্রে আসলে স্টুডেন্ট ভিসাতে আসা আপনার জন্য রাইট সিলেকশন না। আপনার জন্য পিআর পাথওয়েটাই সরাসরি আপনার জন্য রাইট ওয়ে। আপনি শুধু শুধু কেন টাকা পয়সা খরচ করবেন? আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি পিআর হয়ে আসেন, আপনি একেবারে ল্যান্ড করার সাথে সাথে আপনি এইখানের পার্মানেন্ট রেসিডেন্টের সকল সুযোগ সুবিধা পাবেন। মানে স্টুডেন্ট হিসেবে আসলে জাস্ট হচ্ছে কিন্তু মানে আপনি এইখানের কোনো সুযোগ সুবিধাই পাবেন না, সকল খরচ সকল কিছু আপনার উপর দিয়ে যাবেন, আপনি এখানে জাস্ট পড়তে আসছেন। কিন্তু আপনি যখন পিআর হয়ে আসবেন, Canadian government consider you you as their কি বলে ফ্যামিলি মেম্বার। তো এইখানে নাগরিকরা বা পিআররা যত রকম ফ্যাসিলিটি পাওয়া যায় গভর্নমেন্ট থেকে সব কিছু আপনি ডে ওয়ান থেকে অ্যাভেল করতে পারবেন। এটা এটা অনেক বড় সুবিধা। তো কেউ যদি পিআর হিসেবে নিজেকে কোয়ালিফাইড ভাবেন বা কোয়ালিফাই করতে পারেন, বা আপনি আপনার কোয়ালিফিকেশান, ইংরেজি প্রফিসিয়েন্সি এইগুলা বিবেচনা করে যদি মনে করেন যে আমি এক্সপ্রেস এন্ট্রিতে বা কোনো পিএনপি প্রোগ্রামে বা এখনকার কিছু প্রফেশনাল ক্যাটাগরি বেস ড্র হয়, সেই ওই পার্টিকুলার প্রফেশনে যদি থাকেন তাদের জন্য একটা সুযোগ আছে। তো যেমন এডুকেশন আছে, তারপরে যারা ফাইন্যান্সিয়াল প্রফেশনে আছেন তাদের তারা আছে। তো এইরকম যদি যারা হেলথ সেক্টরে আছে তারা আছে। তো এইরকম যদি কোনো প্রফেশনে আপনার পার্টিকুলারলি থাকেন, সেই ক্ষেত্রে স্টাডি পারমিটে নে না এসে আপনার আইএলটিএসটা খুবই ভালো করে দিয়ে পাশাপাশি যদি ফ্রেঞ্চের প্রিপারেশন নিতে পারেন, সেইটা নিয়ে আপনার হচ্ছে গিয়া কি বলে সরাসরি ইমিগ্রেশন প্রোগ্রামের মাধ্যমে কানাডার জন্য ট্রাই করতে পারেন, যদি আপনার হাতে সময় থাকে। কারণ আপনি আজকে ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করলে তো কালকেই আপনার ইনভাইটেশন চলে আসবে না। It takes time, sometime it takes two years, sometime it takes three years, sometime it takes four five years. তো এই সময়টা বা এই ধৈর্যটা যদি আপনার হাতে থাকে তাহলে স্টাডি পারমিটে না এসে পিআর প্রোগ্রামের মাধ্যমে আসা উচিত। আরেকটা বিষয় হচ্ছে যে স্টাডি এবং পিআর কোনোটাই এর পাশাপাশি যদি আপনারা এখানে কেন বাংলাদেশ থেকে যদি কেউ খুবই কোয়ালিফাইড পিপল হয়, বাংলাদেশ থেকে পার্টিকুলার সেক্টরে যদি কেউ খুবই এক্সপার্ট হয়, সে এখানে চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারে। সেই চাকরি যদি হয়ে যায়, সেই চাকরির থ্রুতে আপনি এখানে আসতে পারবেন। পরবর্তী কোনো ইমিগ্রেশন পাথওয়ের মাধ্যমে আপনি এখানে পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে যাইতে পারেন। তো আমি আসলে প্রত্যেকটা স্ট্রিমের স্টুডেন্ট, পিআর, চাকরি, তো এই আসলে তিনটা বেসিক্যালি ওয়ে। তো এই তিনটা ওয়ের কি বলে স্ট্রাগেল এবং বাস্তবতাটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অ্যানালাইসিস করে আসলে বুঝতে পারবেন যে আপনার জন্য এটা কোনটা বেস্ট ফিট হবে। তো আশা করি যে কথাগুলো বলতে চাইছি সেগুলো বুঝতে পারছেন। আপনাদের যদি কোনো পার্টিকুলার ভিডিওর রিকোয়েস্ট থাকে সেটা আমাকে করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, যাদের সাথে দরকার হয় তাদের সাথে শেয়ার করতে পারেন। আজকে এ পর্যন্তই, অন্য কোনো দিন কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।